হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় New world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আজ স্পেশালি অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো দেখাবো, কটনের মধ্যে বুটিক্সের আইটেম, খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। যারা এই ধরনের ভালো মানের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, খুবই প্রিমিয়াম হবে ড্রেসগুলো। মা প্রতিটি ড্রেসই থাকছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা এই ধরনের ভালো মানের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর, কালার কম্বিনেশনগুলো খুবই জোস একটি কালার। দেখুন চারটি সেটের কালারগুলো খুবই সুন্দর আছে, প্রতিটি সেটে চারটি করে কালার কম্বিনেশন থাকবে। আপনার যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছে দেখুন, কালারটা দেখুন কতটা সুন্দর, খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। জলপাই কালারের মধ্যে অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ গলার হাটটা থাকছে মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, প্লাস জরি কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল। যারা এই ধরনের ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো চাচ্ছেন, মানে কাজের ফিনিশিংগুলো হাতে না ধরা পর্যন্ত বুঝতে পারবেন না যে কাজের কোয়ালিটিটা কতটা প্রিমিয়াম। আর ফ্যাব্রিকটা থাকছে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক। যারা এই গরমের মধ্যে আরামদায়ক পিওর কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ খুবই সুন্দর, মানে ড্রেসগুলো কোয়ালিটিটা দেখলে, হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে এগুলোর কতটা কোয়ালিটিফুল। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন বডির ভিতরটা কতটা সুন্দর, খুবই সুন্দর হবে, প্রিমিয়াম কোয়ালিটি। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। এটা হচ্ছে সম্পূর্ণ বুকের বডি থেকে নিচের অংশটা, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা থাকবে এরকম কাজ করা ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর নিচের লেসটা থাকবে এরকম। কাজের ফিনিশিংটা দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের আইটেম চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকবে পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট হবে। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টাটি পিওর কটনের মধ্যে, সম্পূর্ণ দুপাট্টা থাকছে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল একটি দুপাট্টা। যারা ভালো মানের মধ্যে পিওর কটনের মধ্যে ড্রেস চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর সালোয়ারের কাপড়টি থাকছে পিওর কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি সালোয়ার। যারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে, খুবই কোয়ালিটিফুল একটি লুক দেবে ড্রেসগুলো। যারা গরমের মধ্যে আরামদায়ক ড্রেস নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। আমি আরও একটি কালেকশন দেখাচ্ছি, দেখুন কালেকশনটি কালার কম্বিনেশনটি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের আইটেম চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আর ড্রেসগুলো অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা ফেসবুক পেজ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে এই ড্রেসগুলো অর্ডার করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো নিতে পারবেন।
দেখুন সম্পূর্ণ গলার হাট থাকছে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, প্লাস ফ্যাব্রিকটা থাকছে পিওর কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ফ্যাব্রিক। যারা ভালো মানের মধ্যে এই ধরনের বুটিক্সের আইটেমগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। প্রতিটি বুটিক্সের আইটেম মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। ক্যাটালগটি দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিতে থাকবে এরকম খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। দেখুন সম্পূর্ণ বডিটা কতটা প্রিমিয়াম করা হয়েছে। এই ধরনের ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন, ফার্স্টে যেটা দেখছি সেটা হচ্ছে এটা ক্যাটালগ, খুবই সুন্দর। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। যারা ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো নিতে চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। আমি সম্পূর্ণ বডিটা খুলে দেখাচ্ছি, দেখুন সম্পূর্ণ বডিটা থাকছে এরকম। আর নিচের নিচের লেসের ডিজাইনটা দেখাই দিচ্ছি, দেখুন সম্পূর্ণ প্যানেল জুড়ে থাকছে এরকম কাজ করা। সম্পূর্ণ প্যানেলে থাকবে আপনার মাইক্রো সিকোয়েন্সে কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতা কাজ করা আছে। ফ্যাব্রিকটা থাকছে পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন হবে। সালোয়ারের কাপড়টা পিওর কটনের মধ্যে পাচ্ছেন। আর সম্পূর্ণ ওড়নাটা থাকছে এরকম কাজ করা, ফুল ওড়না জুড়ে এরকম কাজ করা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা ভালো মানের মধ্যে পিওর কটনের ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকবে রিজনেবল প্রাইস, মাশাআল্লাহ হবে। যারা একটু ভালো মানের মধ্যে পিওর কটনের মধ্যে এই গরমের জন্য ড্রেসগুলো চাচ্ছেন, যে কোনো অকেশন অথবা ঈদের জন্য, তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম হবে। আমি আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। যারা একটু লাইটিং কালার পরতে পছন্দ করেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। ড্রেসটির সম্পূর্ণ বডিটা দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, এত সুন্দরভাবে কালার কন্ট্রাস্ট মনে কাজ করা খোলা, দেখুন কতটা প্রিমিয়াম ভাবে কাজগুলো করা আছে। ফুল বডিটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে। খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস, মানে কাজের ফিনিশিংটা হাতে ধরে দেখলে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম করা হয়েছে ড্রেসগুলো। বডির ভিতরটাও সম্পূর্ণ খুলে দেখাচ্ছি, দেখুন ফুল বডিটা থাকবে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, ডিজিটাল প্রিন্টের মধ্যে কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা একটু গরমের মধ্যে আরামদায়ক কমফোর্টেবল ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। দেখুন নিচের প্যানেলটা দেখুন কতটা সুন্দর, সম্পূর্ণ প্যানেল ধরে মাইক্রো সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস এমব্রয়ডারি করা থাকবে। ফ্যাব্রিক থাকবে পিওর কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে। যারা একটু ইউনিক টাইপের ফ্যান্সি আইটেমের মধ্যে থ্রি পিস চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের থ্রি পিসগুলো নিয়ে নেবেন। সম্পূর্ণ বডিটা থাকবে এরকম কাজ করা, খুবই কোয়ালিটিফুল ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসই থাকবে রিজনেবল প্রাইস। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দেখুন প্রতিটি ড্রেসই মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা ক্যাটালগটা দেখাই দিচ্ছি আমি, দেখুন ক্যাটালগটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা কোয়ালিটিফুল ড্রেস। যারা একটু ভালো মানের মধ্যে পিওর কটনের ড্রেসগুলো চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর হবে। আমি আরও একটি কালেকশন দেখাই দিচ্ছি, দেখুন কালেকশনটি। এই কালারটি একটু ডিপ লাইটের মধ্যে অনেক সুন্দর একটি কালার। যারা একটু ডিপ টাইপের কালার পরতে পছন্দ করেন তারা এই ধরনের কালারগুলো নিয়ে নেবেন।
সম্পূর্ণ গলার হাটটা থাকছে এরকম কাজের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি লুক দেবে। দেখুন মাল্টি সুতার কাজগুলো দেখুন কতটা সুন্দর আছে, সিকোয়েন্সের যে কাজগুলো করা আছে, মাইক্রো সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই ছোট ছোট, এগুলো হাতে বাঁধবে না, এত সুন্দরভাবে কাজগুলো করা আছে। যারা প্রিমিয়াম কোয়ালিটি বুটিক্সের আইটেমগুলো চাচ্ছেন গরমের জন্য আরামদায়ক কমফোর্টেবল থ্রি পিস, তারা এই ধরনের থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি ড্রেসের সাথে কালার কম্বিনেশন থাকছে চারটি করে, আপনার যেটা ভালো লাগে সেটা অর্ডার করতে পারেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটি হবে। যারা একটু বুটিক্সের আইটেমের মধ্যে ভালো আইটেম চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ইউনিক কোয়ালিটির ফ্যান্সি আইটেমগুলো নিয়ে নেবেন। খুবই কোয়ালিটিফুল হবে ড্রেসগুলো। সম্পূর্ণ ড্রেসটা থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। যারা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা নিয়ে নেবেন এই ধরনের ড্রেসগুলো। দেখুন কতটা কোয়ালিটি, সম্পূর্ণ নিচের প্যানেলটা থাকছে এরকম মাইক্রো সিকোয়েন্সের কাজ করা, প্লাস এমব্রয়ডারি করা আছে, মাল্টি সুতার কাজ করা আছে, খুবই কোয়ালিটিফুল অফ ড্রেসগুলো। আর ওনার দুপাট্টাটা থাকছে তো ওই কটনের মধ্যে, সম্পূর্ণ দুপাট্টা এরকম কাজ করা থাকবে, খুবই কোয়ালিটিফুল ভাবে লুক দেবে। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি ফ্যান্সি আইটেম চাচ্ছেন তারা এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলো পিওর কটনের মধ্যে সালোয়ারটি। যারা একটু ভালো মানের মধ্যে বুটিক্সের আইটেম চাচ্ছিলেন তারা এইগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে নেবেন, নিয়ে নেবেন ঝটপট। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। আমি একে একে আবারও পাঁচটি চারটি কালার দেখাই দিচ্ছি, খুবই কোয়ালিটিফুল কালার, মানে কালার কম্বিনেশনগুলো প্রতিটির কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক পিওর কটনের মধ্যে পাচ্ছে। আর কালার কম্বিনেশনগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে কালারের। আপনার যার যেটি ভালো লাগে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। আমি চারটি কালার আবারও দেখাই দিচ্ছি, আপনার যেটা ভালো লাগে সেটা অর্ডার করে নিয়ে নেবেন ঝটপট। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারছেন ড্রেসগুলো, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস। দেখুন চারটি কালারই মাশাআল্লাহ খুব জোস কালার, আপনার যেটা ভালো লাগে সেটা নিয়ে নেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন আপডেট ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আমাদের কাছে হিউজ পরিমাণে এই ধরনের বুটিক্সের আইটেমের কালেকশন আসছে, নিত্য নতুন কালেকশন। আপনার যেটা ভালো লাগে সেটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের ফেসবুক পেজ থেকে ড্রেসগুলো অর্ডার করে নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো পজিশন থেকে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। পিওর কটনের মধ্যে বুটিক্সের আইটেমগুলো আমাদের কাছে চারটি কালার কম্বিনেশন আসছে, এগুলার খুবই সুন্দর সুন্দর। আমি আবারও আপনার ক্যাটালগুলো দেখাই দিচ্ছি। এই একটি ডিজাইন হবে খুবই সুন্দর, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। যারা একটু ভালো মানের মধ্যে ড্রেসগুলো চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ধরনের ড্রেসগুলো নিয়ে নেবেন। দেখুন প্রতিটি ড্রেসের কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর, খুবই সুন্দর হবে। যারা একটু ভালো মানের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো চাচ্ছেন তারা নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, ঝটপট অর্ডার করে ফেলবেন ড্রেসগুলো। দেখুন কালার কম্বিনেশনগুলো দেখুন কতটা সুন্দর। প্রতিটি ড্রেসে থাকছে কাজ করা, খুবই প্রিমিয়াম একটা লুক দিবে। যারা একটু ভালো মানের মধ্যে বুটিক্সের আইটেম চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রতিটি ড্রেসের লুকই মাশাআল্লাহ অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন। যারা যারা আমাদের ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ।